বৃষ্টি হচ্ছে বলে সব আপুরা দেখি খিচুড়ি রান্না করতেছে, তো আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমার তো খিচুড়ি খেতে মন চাচ্ছে। তো মন যখন চাচ্ছে তখন আর দেরি কেন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে দেড় কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি, আর নিয়েছি এখানে তিন রকম ডাল, ভাজা মুগ ডাল, মসুর ডাল আর ছোলার ডাল মিলে এক কাপ। তো আমি এই যে তিন চারবার পানি পাল্টিয়ে সুন্দর করে ধুয়ে চাল আর ডালটা আমি বিশ মিনিট ভিজিয়ে রাখবো। আর ওদিকে চুলে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। আর আমি দুইটা আলু কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলু দুটো আমি ভেজে নিব। দিয়ে দিয়েছি এখানে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে আমি আলুগুলো ভেজে নিব। যখন ব্রাউন কালার চলে আসবে আলুর গায়ে তখন আমি আলুগুলো উঠিয়ে রাখবো। আর এই তেলে আমি রান্নাটা শেষ করব। এখন দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দালচিনি রং আর কয়েকটা গোলমরিচ। দিয়ে দিলাম এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে আমি নরম করে নিব। আর দিয়ে সেখানে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে তেলের সাথে একটু ভেজে নেবো। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর দিব এখানে স্বাদ বুঝে লবণ, হলুদ এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ আর মরিচের গুঁড়ো দুই চামচ। তো দিয়ে আমি তেলের সাথে একটু ভেজে নিব। আর দিব এখানে পানি। তো এখানে মশলার পানি ছিল, তো আমি অল্প পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। তো এখানে আমি মুরগির গলা, গিলা, কলিজা, পা বাদে মাংসগুলো নিয়েছি, নিয়ে যে মশলাতে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা একটু সুন্দর করে কষিয়ে নিব। তো এই যে মাংসটা দিয়ে কিন্তু পানি ছাড়ছে। আর এখন দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা সেই আলু, দিয়ে আমি মাংসের সাথে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব সেই বাকি মশলার পানিটুকু, দিয়ে আমি মাংসটা ঢেকে রান্না করে নিব। তো এই যে ঝোলটাও একটু কমে আসছে, আর এই যে একটু নেড়ে চেড়ে দিব। আর এখন দিয়ে দিব আমি একটা সিক্রেট মশলা। তো এই যে বিরিয়ানি মশলা নিয়েছি আমি এক চামচের মতো বিরিয়ানি মশলা দিব। এই এক চামচ বিরিয়ানি মশলার জন্য খিচুড়ির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আমি এই যে দুই মিনিটের মতো মশলাটা দিয়ে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি মাংসগুলো আর আলুগুলো উঠিয়ে রাখবো। আর এই যে মশলা আর তেলের সাথে আমি চাল আর ডালটা ভেজে নিব। তো আমি চাল ডালের পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এই যে খুব সুন্দর করে মশলার সাথে আমি চাল আর ডালটা আট মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তো এই যে খুব সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পানি।
তো এখানে হচ্ছে পাঁচ কাপের মতো আমি গরম পানি দিয়েছি, পাঁচ কাপ লাগছে, চাল যতটুকু তার ডবল পানি দিতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে আমি স্বাদ বুঝে লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই যে রান্না করে নিব। যখন পানিটা কমে একটু মাখো মাখো হয়ে আসবে তখন দিয়ে দিব আমি রান্না করে রাখা সেই মাংস আর আলু দিয়ে আমি খুব সুন্দর করে এই যে সব কিছু মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আমি এই যে উপরটা সমান করে দেবো। উপরটা এভাবে সমান করে দিলে কি হয় বলতো, রাইসটা খুব সুন্দরভাবে ফুটে যায়। তো এই যে খুব সুন্দর করে উপরটা সমান করে দিয়ে আমি এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। তো এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিব আর দিব দুই চামচের মতো ঘি। ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো দিয়ে আমি খিচুড়িটা দমে রাখবো সাত মিনিট। চুলার আঁচটা মিডিয়ামের থেকে লোতে রাখতে হবে। তো এই যে সাত মিনিট পরে খিচুড়িটা মাশাল্লাহ মাশাল্লাহ একদম ঝরঝরা আর পারফেক্ট হয়েছে। যদি পানির মাপটা ঠিক দেওয়া হয় তো আমার মনে হয় বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সবগুলোই পারফেক্ট হয়। তো এই যে এখন আমি আমার প্লেটে পরিবেশন করে নিব। তো আমি দুই পিস মাংস, এক পিস আলু, একটু খিচুড়ি আর নিয়ে নেব এখানে কয়েক পিস শসা আর এক পিস লেবু আর এই যে মরিচগুলো সবগুলো আমি খাবো। আর যে আচারটা করেছিলাম আমি ঝাল আচার রসুন দিয়ে, এই রসুনটা দিয়ে খিচুড়ি খাইতে অনেক মজা। তো এই ছিল আমার দুপুরের খাবার। আজকে খাবারটা মনে হয় একটু বেশি খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকেও একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।